তুফান সিনেমায় গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবেন শাকিব খান এবং তার নায়িকা হিসেবে থাকছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। ধারণা করা হচ্ছে বিগ বাজেটের এই সিনেমা কোরবানি ঈদের যে কোনো সিনেমাকে টেক্কা দিবে। হাজারো চেষ্টার পরেও গোপন রাখা গেল না শাকিব খানের তুফান সিনেমার শুটিং। মেগা স্টার বলে কথা, এজন্যই সবার চোখ থাকে শাকিব খানের সিনেমার দিকে। তাই তো এবার গোপন ক্যামেরায় ফাঁস হয়ে গেল শাকিব খানের ফাইটিং দৃশ্য। অবশ্যই দৃশ্য দেখে খুশি হয়েছেন শাকিবিয়ানরা, তারা প্রশংসায় ভাসাচ্ছেন তুফান টিমকে। অন্যদিকে দারুণ খুশির খবর দিয়েছেন শাকিব খানের দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন। সুপারস্টার শাকিব খান পেয়েছেন আরব আমিরাতের গোল্ডেন ভিসা, যা কিনা বাংলাদেশি কোনো অভিনেতার জন্য এবারেই প্রথম। বর্তমানে শাকিব খান ভারতে অবস্থান করছেন, যেখানে পুরোদমে চলছে তুফানের শুটিং। আসছে কোরবানির ঈদে মুক্তি পাবে এই সিনেমা। তুফান সম্পূর্ণ একটি অ্যাকশনধর্মী সিনেমা হতে চলেছে, যা অনেকটা কেজিএফের আদলে তৈরি করা। তুফান সিনেমায় গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবেন শাকিব খান এবং তার নায়িকা হিসেবে থাকছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। ধারণা করা হচ্ছে বিগ বাজেটের এই সিনেমা কোরবানি ঈদের যে কোনো সিনেমাকে টেক্কা দিবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।